ওদের নেত্রী আছে? ওই সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান। হেলাল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। হেলাল ভাই, এগিয়ে চলো। জিয়ার সৈনিক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি স্মরণ করছি তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি স্মরণ করছি কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানের 47 নং ওয়ার্ড আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন 47 নং ওয়ার্ডের নির্বাচিত সভাপতি, আজকের অনুষ্ঠানের সভাপতি আমার চেনের ছোট ভাই আলামিন সরকার উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের আয়োজক 47 নং ওয়ার্ড বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক আমার চেনের ছোট ভাই সাইদুর রহমান হেলাল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, দুই দুইবারের সাংগঠনিক সম্পাদক, পরিশ্রমী নেতা, আমার সহযোদ্ধা আমিরুল ইসলাম বাবলু উপস্থিত আছেন। আরেক রাজপথের লড়াকু সৈনিক, দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মতিউর রহমান মতি। আরও উপস্থিত আছেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, 50 নং ওয়ার্ডের মাটি ও মানুষের নেতা, আমার আরেক সহযোদ্ধা ভাই মিন্নত আলী সাহেব উপস্থিত আছেন।
দক্ষিণখান থানা বিএনপির সদস্য, অত্র এলাকার মানুষ ডাক্তার কবির ভূঁইয়া উপস্থিত আছেন। আরেক সদস্য কোটবাড়ির মাটি ও মানুষের নেতা জনাব সেলিম রাজা উপস্থিত আছেন। আরেক সদস্য আমার বড় ভাই, প্রিয় ভাই হারুনুর রশিদ ভুট্টু উপস্থিত আছেন। বিএনপির সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের আমার প্রাণপ্রিয় ভাইরা এবং সামনে উপবিষ্ট 47 নং ওয়ার্ড তথা মহিষাইল চালাবনের আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সত্যি ভাগ্যবান, আজকে আপনাদের এত লোকের সামনে কথা বলতে পেরেছি, কারণ 16.5 বছর আমাদের কথা বলার সুযোগ ছিল না। আপনারা হয়তো অনেকে আমার নাম শুনেছেন, আমাকে দেখেন নাই, আমিও আপনাদেরকে দেখতে পারি নাই। তাই আজকে আমি আপনাদেরকে দেখতে পেরে সত্যি আমি আনন্দিত এবং গর্বিত। আজকে অনেকক্ষণ যাবৎ আপনারা কষ্ট করে আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনছেন। আসলে আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য এটা নয়, এটা শুধু আপনাদেরকে জানানোর জন্য আর আমাদের আনন্দ প্রকাশ করার জন্য যে আজকে আমরা অন্তত কথা বলার জন্য স্বাধীন হয়েছি। সেই কথা বলার জন্য স্বাধীন হওয়াতেই আজকে আপনাদের সামনে আমরা দুটি কথা বলতে পেরেছি। আপনারা জানেন, আমরা সেই পুরোপুরি স্বাধীনতা পাই নাই। কেন পাই নাই? 2024 5ই আগস্ট সৃষ্টি হয়েছিল কথা বলা এবং আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, সেই ভোট দেওয়ার সময় এখনো আমাদের মাঝে আসে নাই। তাই এই আমরা কোটি কোটি মানুষ অধীর আগ্রহে বসে আছে, বর্তমান যে সরকার আছে তারা কত তাড়াতাড়ি আমাদেরকে নির্বাচনের তফসিল ঘোষণা করবে, আমরা আনন্দ করে যাতে সুন্দরভাবে ভোট দিতে পারি, এই পরিবেশ সৃষ্টি করবে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি, বর্তমান সরকারের দুই একজন উপদেষ্টা টুকটাক তালবাহানা করতেছে নির্বাচন নিয়ে, বিভিন্ন কথা বলতেছে, সময় লাগবে, সংস্কার লাগবে। আরে আমরা তো সংস্কারের বাণী আপনাদের মাঝে পৌঁছে দিয়েছি, কোটি কোটি মানুষের মাঝে পৌঁছে দিয়েছি। তারেক রহমানের 31 দফা নিয়ে আমরা সকলের ঘরে ঘরে যাচ্ছি, সকলের দ্বারে দ্বারে যাচ্ছি। 31 দফার ভিতরেই তো আছে এই বাংলাদেশ কিভাবে চলবে। তাহলে কেন রে ভাই কালক্ষেপণ? যার জন্য এত মানুষ জীবন দিয়েছে, সেই ভোট দেওয়ার অধিকার নিয়ে কেন এত লেট, কেন এত সময়? তাই আমি আজকে আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে বর্তমান সরকারকে বলতে চাই, এই বছরের ভিতরেই নির্বাচন দেন, তাড়াতাড়ি তফসিল ঘোষণা করুন। আমরা সকলে ঈদের মতো আনন্দ নিয়ে ভোট উৎসবে মেতে উঠব, নাকি বলেন? তাই কালক্ষেপণ না করে আমি আশা করব খুবই তাড়াতাড়ি আপনারা ভোট দিবেন, আপনাদের শুভ বুদ্ধির উদয় হবে, আপনারা মানুষের ভাষা বুঝতে পারবেন, এদেশের জনগণের ভাষা বুঝতে পারবেন, তাহলেই এদেশের মঙ্গল হবে। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পালিয়ে গিয়েও এই দেশকে ধ্বংস করেও বাকি যে যতটুক এই দেশ আছে বাকিটা ধ্বংস করার জন্য সেই বিদেশে বসে ভিডিও বার্তার মাধ্যমে কথা বলতেছে। আরে ফ্যাসিস্ট হাসিনা, তুমি তো দেশটাকে শেষ করেছো, আর কত, আর কত? এই দেশের মানুষকে এবার রক্ষা করো। যারা আওয়ামী লীগের সাথে জড়িত তাদেরকেও তো শেষ করে দিয়ে গেছো। অতএব আমি নামাজের সময় এসেছে, আমি আর বেশি কথা বলবো না। আমি আপনাদের আরেকটি কথা বলবো। আমাদের অত্র এলাকার ভাই যে কথাটি বলেছে, আমি আপনাদেরকে কথা দিলাম, কাউন্সিলর নির্বাচন যখনই আসুক আর নির্বাচন করি আর না করি, আমি অত্র এলাকায় আপনাদের পাশে আছি। আপনারা যে কোনো বিপদে আপদে আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে থাকবো, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর তার শেষে একটি কথাই বলবো, ধানের শীষে ভোট দেওয়ার জন্য আপনারা সকলে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি নির্বাচন হবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দক্ষিণখান থানা বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।